আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরেকটি রেসিপি দেখার জন্য। আজ রান্না করে দেখাবো দারুণ মজার চিংড়ি মাছের ভুনা। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলুন পুরো ভিডিওটি দেখে নিই।
এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি রান্না করার জন্য। আমি মাছ কাটাটা দেখাচ্ছি। প্রথমে কাঁটাগুলো ফেলে দিচ্ছি, আর মাথার সামনে আর মাথার সামনে মল বা অনেক ময়লা থাকে তা আমি টেনে ফেলে দিচ্ছি। আর উপরের কাঁটাটাও আমি ফেলে দিব, পিছনের লেজটা আমি কিছুটা রেখে দিব। পিছের লেজটা আমি ফেলবো না, পিছের লেজটা ফেললে মাছটা ছোট দেখায়। আর পিঠে আমি একটি কাঁটা দিয়ে এভাবে আমি একটি ময়লার নল টেনে বের করে দিচ্ছি। ঠিক এভাবে আমি মাছগুলো কেটে নিব। সবগুলো সবগুলো মাছ আমি কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ স্বাদ মতো দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে মাছটা আমি দিয়ে ভেজে নিব। মাছটা আমি বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিব। চিংড়ি মাছটা বেশি ভাজলে শক্ত বা হার্ড হয়ে যায়, অল্প ভাজলেই মাছটা খেতে ভালো লাগে। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ করে জিরে ও ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প কিছু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি একটি টুকরো করে রাখা টমেটো আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব যাতে মশলার গন্ধটা চলে যায়, কারণ চিংড়ি মাছটা রান্না করতে বেশি সময় লাগে না। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব কিছুটা পানি। আমি এখানে বেশি পানি দিব না, অল্প পানি দিয়ে চিংড়ি মাছটা আমি ভুনা করব। আর দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। চিংড়ি মাছটা রান্না করতে বেশি সময় লাগবে না, ঢাকনা দিয়ে পাঁচ মিনিট জাল করলেই চিংড়ি মাছটা আমার হয়ে যাবে। চিংড়ি মাছটা আমার রান্না করা হয়ে গেছে। এখন নামানোর আগে আমি কিছুটা ফ্রেশ ধনেপাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। এভাবে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু অসম্ভব মজার হয়। এটা আপনারা দুপুরে রান্না করতে পারেন বা গেস্ট আসলে তাদেরকে রান্না করে খাওয়াতে পারেন।